এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত পাকিস্তান পারমাণবিক সংঘাতের কাছাকাছি, জানিয়েছেন ট্রাম্প। ইয়েমেনের বন্দরে ইসরায়েলি হামলা, হাউচি নেতৃত্বকে হুমকি নেতানিয়াহুর। ভারতের উচিত যুদ্ধবিরতি মেনে চলা, আক্রমণ চালালে পাল্টা জবাব দিবে পাকিস্তান, জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্র দফতরের মুখপাত্র শাফকাত আলী খান। সেপ্টেম্বরে ভয়ঙ্কর দুর্ভিক্ষ গাজায়, প্রতি ৫ জনে একজন অনাহারে। পাকিস্তানের কাছে স্পর্শকাতর তথ্য পাচারের অভিযোগে ভারতের শিক্ষার্থী গ্রেফতার। উত্তেজনার মধ্যে ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করল ৫ আফগান বাণিজ্যিক ট্রাক। ভারত পাকিস্তান পারমাণবিক সংঘাতের কাছাকাছি, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পাকিস্তানকে উপেক্ষা করা যাবে না। দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তি দেশটির সঙ্গে সম্পর্ক বজায় রাখার গুরুত্বের উপর জোর দিয়ে তিনি এমন মন্তব্য করেন। মার্কিন সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, পাকিস্তান এবং ভারত বিপজ্জনকভাবে পারমাণবিক সংঘাতের কাছাকাছি। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে। ট্রাম্পের মতে ক্ষেপণাস্ত্র হামলার সঙ্গে সঙ্গে সংঘাত তীব্রতর হচ্ছে। তিনি বলেন, লড়াই বাড়ছে, সর্বোচ্চ শক্তি দিয়ে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, এরা ভারত ও পাকিস্তান ছোট শক্তি নয়, তারা প্রধান পারমাণবিক শক্তি। তিনি পাকিস্তানের সঙ্গে ইতিবাচক আলোচনার কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে আমাদের চমৎকার আলোচনা হয়েছে, যোগাযোগ চলছে। ট্রাম্প বলেন, তারা পাকিস্তান আমাদের সঙ্গে বাণিজ্য করতে চায়। তিনি স্বীকার করেছেন, পাকিস্তানের সঙ্গে মার্কিন বাণিজ্য সীমিত হলেও দ্বিপাক্ষিক সম্পর্ক ইতিবাচক রয়েছে। ট্রাম্প পাকিস্তানি জাতির প্রশংসা করে বলেন, তারা বুদ্ধিমান মানুষ, অসাধারণ কাজ করে। ইয়েমেনের বন্দরে ইসরায়েলি হামলা, হাউচি নেতৃত্বকে হুমকি নেতানিয়াহুর। ইয়েমেনের হাউচি নিয়ন্ত্রিত দুটি গুরুত্বপূর্ণ বন্দর শহরে হামলা চালানোর পর হাউচি বিদ্রোহীদের নেতৃত্বকে সরাসরি হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফরাসি বার্তা সংস্থা এএফপির সূত্রে বাসর শনিবার জানিয়েছে, গত কয়েকদিন হাউচিদের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে শুক্রবার এই হামলা চালানো হয়। হাউচিদের আল মাসিরাও টেলিভিশন জানায়, লোহিত সাগরের বন্দর হুদাইদা ও এর উত্তরের বন্দর সালিফে একাধিক বোমা হামলা চালানো হয়। হুদাইদা শহরে এএফপির এক সংবাদদাতা একাধিক প্রবল বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে জানান। এদিকে হাউচি নিয়ন্ত্রিত ইয়েমেনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এসব হামলায় অন্তত একজন নিহত এবং ৯ জন আহত হয়েছেন। অপরদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তাদের ১৫টি যুদ্ধ বিমান হাউচিদের লক্ষ্যবস্তুতে ৩০টিরও বেশি বোমা নিক্ষেপ করে। তারা দাবি করে এমন বন্দর অস্ত্র পরিবহনের জন্য ব্যবহৃত হচ্ছিল। ইসরায়েলের দাবি, হামলার আগে ইয়েমেনি বেসরকারি নাগরিকদের সরে যেতে সতর্ক করা হয়েছিল।
ভারতের উচিত যুদ্ধবিরতি মেনে চলা, আক্রমণ চালালে পাল্টা জবাব দিবে পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র দফতরের মুখপাত্র শাফকাত আলী খান ভারতকে সতর্ক করে বলেছেন, দেশটির উচিত পাকিস্তানের সাথে স্বাক্ষরিত যুদ্ধবিরতি মেনে চলা। তিনি বলেন, যদি ভারত আবার আগ্রাসন শুরু করে তাহলে পাকিস্তান উপযুক্ত জবাব দিবে। পেহেলগাম হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে 6 থেকে 7 মে রাতে ভারত পাকিস্তানে বেশ কয়েকটি বিমান হামলা চালায়। এতে বেশ কিছু বেসামরিক মানুষের প্রাণহানি ঘটে। এরপর উভয় দেশের জন্য ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়, যা সপ্তাহ জুড়ে চলতে থাকে। অবশেষে মার্কিন হস্তক্ষেপের মাধ্যমে উভয় পক্ষ অস্ত্রবিরতিতে সম্মত হয়। আজ শুক্রবার পাকিস্তান জুড়ে পালিত হয়েছে ইউম-ই তাশাক্কুর বা কৃতজ্ঞতা দিবস, যাতে সশস্ত্র বাহিনী ও জনগণের সম্মানে ভারতের বিরুদ্ধে অপারেশন বনিয়ানুম মারসুসের বিজয় উদযাপন করা হয়। সাপ্তাহিক সংবাদ সম্মেলনে পাকিস্তানের পররাষ্ট্র দফতরের মুখপাত্র বলেন, পাকিস্তান ভারত যুদ্ধবিরতির সাম্প্রতিক ঘোষণা একটি ইতিবাচক অগ্রগতি। আমরা ভারতের প্রতি আহ্বান জানাই, তারা যেন এই যুদ্ধবিরতির বাস্তবায়নে আন্তরিকভাবে অঙ্গীকারবদ্ধ থাকে। চরম দুর্ভিক্ষের মুখে অবরুদ্ধ গাজা, চারদিকে শুধু খাবারের জন্য হাহাকার, গুলি বোমা বিমান হামলার প্রয়োজন পড়বে না। ইসরায়েলের ত্রাণ অবরোধ অব্যাহত থাকলে না খেয়ে মরবে গাজাবাসী। দিনে দিনে জম দ্রুত হয়ে ওঠা এই কৃত্রিম খাদ্য সংকট মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে গাজার ২১ লাখ বাসিন্দাকে। ত্রাণ সরবরাহ বন্ধ থাকলে সেপ্টেম্বরের মধ্যেই সেই ভয়াবহ দুর্ভিক্ষের দিন দেখবে বিশ্ব। ১২ মে প্রকাশিত Integrated Food Security Phase Qualification IPC শীর্ষক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। গাজার চলমান খাদ্য সংকট ও আসন্ন দুর্ভিক্ষ কয়েকটি ধাপে তুলে ধরেছে আইপিসি। বলা হয়েছে, ইসরায়েলের ত্রাণ সহায়তা অবরোধ চলতে থাকলে ১১ মে থেকে ৩০ সেপ্টেম্বরের মধ্যে ভয়ঙ্কর দুর্ভিক্ষের কবলে পড়বে পুরো গাজা। অসহায় জনপদে এখনই একবেলা আধা পেট খেয়ে দিন পার করছে মানুষ, আবার এই সামান্য খাবারটুকু জুটছে না কারো ভাগ্যে। ২.৫ মাসেরও বেশি খাদ্য সরবরাহ বন্ধ থাকায় পরিস্থিতি এতটাই হৃদয় বিদারক যে অবরুদ্ধ অঞ্চলটির প্রতি ৫ জনের একজন অনাহারে থাকে। এছাড়া তীব্র অপুষ্টিতে রয়েছে ৫ বছরের কম বয়সী প্রায় ৭১,০০০ শিশু। Al Jazeera, BBC, AFP, CNN, Reuters. পাকিস্তানের কাছে স্পর্শকাতর তথ্য পাচারের অভিযোগ, ভারতের শিক্ষার্থী গ্রেফতার। গুপ্তচর বৃত্তির অভিযোগে এক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে ভারত। তার নাম দেবেন্দ্র সিং ধিলন। তিনি হরিয়ানার পাতিয়ালার খালসা কলেজের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। ২৫ বছর বয়সী ওই যুবকের বিরুদ্ধে পাকিস্তানের কাছে স্পর্শকাতর তথ্য তুলে দেওয়ার অভিযোগ আনা হয়েছে। এ নিয়ে এই সপ্তাহে রাজ্যটিতে দ্বিতীয়বারের মতো কাউকে গ্রেফতার করা হলো।
নিজের ফেসবুক অ্যাকাউন্টে পিস্তল ও বন্দুকের ছবি আপলোড করার জন্য 12 May তাকে কৈথাল এলাকা থেকে গ্রেফতার করা হয়। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, জিজ্ঞাসাবাদের সময় অভিযুক্ত যুবক জানিয়েছে, নভেম্বরে তিনি কর্তারপুর করিডোর দিয়ে পাকিস্তানে যান। এরপর পাকিস্তানের আইএসপিআর কর্মকর্তাদের সঙ্গে সংবেদনশীল তথ্য শেয়ার করেন। অভিযোগ আছে, আইএসপিআর কর্মকর্তা ধিলনের কাছ থেকে তথ্য নেওয়ার জন্য তার পিছনে প্রচুর অর্থ ব্যয় করেন। উত্তেজনার মধ্যে ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করল 5 আফগান বাণিজ্যিক ট্রাক। পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে ওয়াঘা সীমান্ত ক্রসিং দিয়ে আফগান বাণিজ্যিক পণ্য বহনকারী 5টি ট্রাক ভারতের উদ্দেশ্যে রওনা হয়েছে। শুক্রবার 16 May সংশ্লিষ্ট সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে the international news. প্রতিবেদনে বলা হয়েছে, ন্যাশনাল লজিস্টিক্স সেল NSC এর তত্ত্বাবধানে কয়েক সপ্তাহ ধরে ওয়াঘা বন্দরে আটকে থাকা ট্রাকগুলোকে অবশেষে ভারতে যাওয়ার অনুমতি দেয়া হয়েছে। সূত্র অনুসারে আফগান শুকনো ফল বোঝাই ট্রাকগুলো পাকিস্তানি চালকরা চালাচ্ছিলেন। ভারত সরকার সীমান্ত ক্রসের জন্য তাদেরকে 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে। গত মাসে পাকিস্তান ভারত সীমান্ত বন্ধ হওয়ার পর আফগান সরকার ওয়াঘা সীমান্ত ক্রসিং দিয়ে ভারতে শুকনো ফল বহনকারী 150টি ট্রাককে ট্রানজিট দেওয়ার জন্য পাকিস্তানকে অনুরোধ করছিল। আফগান অনুরোধের প্রতিক্রিয়ায় পাকিস্তান 1 May শর্ত সাপেক্ষে এই ট্রাকগুলো চলাচলের অনুমোদন দেয়। তবে ভারত সরকার পাকিস্তানি চালকদের প্রবেশের অনুমতি দিতে দেরি করার কারণে এবং নতুন করে সীমান্ত উত্তেজনা ও দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে সংঘাতের কারণে প্রক্রিয়াটি বিলম্বিত হয়। আগামী দিনে আরও আফগান বাণিজ্যিক ট্রাক ভারতে প্রবেশ করবে বলে আশা করা হচ্ছে।